হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়, আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে অম্বুজা ঢোল। অম্বুজা ঢোল আসলে কি তা জানতে গেলে আমাদের যেতে হবে পশ্চিম বর্ধমান জেলায়। এখানে লোকসাহিত্যিক ও গবেষক তাপস কুমার বন্দ্যোপাধ্যায় আমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন অম্বুজা ঢোল আসলে কি। চলুন যাওয়া যাক।
আজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি সম্রাট ব্যানার্জির বিবাহের স্থান নিউ হাঁসডিয়া, পশ্চিম বর্ধমান। এই নিউ হাঁসডিয়াতে একটা নতুন যন্ত্রের আবিষ্কার হয়েছে, তার নাম হচ্ছে অম্বুজা ঢোল। অম্বুজা ঢোল বর্তমানে বীরভূমের এক চমকপ্রিত ঢোল। এই ঢোলটার বৈশিষ্ট্য হচ্ছে এই অম্বুজা নামটি। অম্বুজা নামটি কেন? ওম শব্দ থেকে অম্বু থেকে যা, যা মানে এখানে মিলিত সহবাস, আর ওম শব্দ অর্থ দেখবে ত্রিরত্ন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যেমন তিন রত্নে ভেঙে গেছিল, তেমনি অম্বুজা ঢোলটাও ত্রিরত্নে কিন্তু গঠিত। এখানে তাসা, ব্যান্ড এবং ডগরকাড়ার মেলবন্ধন আছে। এই ব্যান্ডের ক্ষেত্রে যেটা আছে সেটার মধ্যে ছাগলের ঠ্যাংটা নাই, বাকি সবই আছে। আর নাই সাইড ড্রাম, যে ড্রামটা বলা হয় যে পিছনে বেঁধে যেটাকে জয় ঢাকের বলা হয় সেটি নাই। আর ডগরকাড়ার মধ্যে কাঁসি নাই, বাকি কিন্তু ডগর সবই আছে, ঢোল থেকে আরম্ভ করে। তাসার মধ্যে যেগুলো বাজনা আছে শুধু ব্যঞ্জ নাই। এই যে ত্রিরত্ন, ব্যান্ড ব্যান্ড তাসা এবং ঢোলকে একত্রিত করে ওম শব্দের মতো ত্রিরত্নের মিশ্রিত অংশই হচ্ছে অম্বুজা ঢোল।
এই ঢোল যারা বাজায় তারা সাধারণত অন্ত্যজ শ্রেণীর হয়। তাদের মধ্যে থাকে ওরাও জাতি, সাঁওতাল জাতি, বাউরি জাতি, বাগদি জাতি এবং বর্তমানে কিছু কিছু মানুষ, অর্থাৎ সাধারণ ঘরের মানুষ যারা ফুলট এবং কাড়া বাজায় তারাও এর মধ্যে যুক্ত হয়ে পড়ে। এর নাচের মধ্যে জিমন্যাস্টিক চল আছে, সেই চলটা এখানে দেখানো হয়েছে। এই চলের মধ্যে দেখা যায় যে এরা বিভিন্ন ধরনের নাচ এবং নাচের শিল্পমনা মনোভাব নিয়ে এরা যেভাবে এগিয়ে চলেছে, আগামী দিনে হয়তো বাংলার একটা নবদিগন্ত খুলে দেবে।
আফ্রিকা থেকে যাওয়ার সময় যখন ল্যাটিন সমুদ্রে ভাসানো হয়েছিল জাহাজ কৃতদাসদের, তারা যখন গান করতে করতে বিভিন্ন বাজনার সঙ্গে তাল মিলিয়ে ব্যঞ্জ আবিষ্কার করেছিল যেদিন, সেদিন কেউ বোঝেনি যে ওই ব্যঞ্জ একদিন সারা দেশে ছড়িয়ে পড়বে। আজকেও তেমনি কেউ হয়তো বুঝতে পারছে না এই অম্বুজা ঢোল চারিদিকে ছড়িয়ে পড়বে। এই ঢোলের বাজনা দেখে আমরা হৃদ্য, আমরা মুগ্ধ এবং আমরা সন্তুষ্ট।